Hi friends, welcome back to my channel. তো দেখো, এখন বাজছে তোমার 9:15। তো 9:15 থেকে আমি আমার ব্লগটা মানে শুরু করছি। তো আজ সারাদিন হ্যাঁ সে ব্লগ করা হয়নি, তো ওই জন্য ভাবলাম যে চলো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। এটা তোমাদের জানা ভালো, এটা বাচ্চার পক্ষে ভালো, মানে এই কথাগুলো জানলে হয়তো তোমরা সতর্ক হয়ে যাবে। তো ওর জন্য ভিডিওটা আমার করা। তো এখন কাজবাজ আমার তো সেরকম কিছু নেই, এই তোমার হচ্ছে কাজবাজ করলেও সেরকম আজকে আর ব্লগ করতে মানে শ্যুট করতে আর ইচ্ছে করলো না, ওই জন্য আর সারাদিনে কিছু শ্যুট করিনি। আর তাছাড়া প্রচণ্ড গরম, এত গরম না, প্রচণ্ড গরম, ওই জন্য পাখা চলছে। তো জানি নি ভয়েসের হয়তো প্রবলেম হতে পারে, একটু ম্যানেজ করে নিও। আর পাখা না মানে চললে থাকতে পারবো না, এত গরম। আর আমি আগেই বলেছি এই একতলা ঘরে আরও বেশি গরম। তো যেটা নিয়ে আমার ভিডিও করা মেন, সেটা হলো, দেখো আমরা মারা বাচ্চাদেরকে সবসময় ভালো খাওয়াই, প্রোটিন, ফ্যাট, মানে সব রকম মানে পুষ্টিকর, এক কথায় যাকে বলে পুষ্টিকর খাবার খাওয়ায়। আমরা সবসময় ভাবি যে আমাদের বাচ্চারা যেমন সলিড মানে হৃষ্টপুষ্ট হোক। তো এবারে শুধু ভালো খাবারটা খাওয়ালেই তো হবে না, তাকে তো একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ দিতে হবে। তোমরা খাইয়ে যাচ্ছ, সে মানসিক অশান্তিতে ভুগছে, তাতে কিন্তু তার শরীরে লাগবে না। তো আমাদের বাবা মাদেরকে কিন্তু তাদের মানসিক শান্তিটার দিকেও লক্ষ্য রাখতে হবে যে সে যেমন মানে মানসিক মানে সুস্থ পরিবেশে সে যেমন বড় হতে পারে। তো মানসিক মানে অস্বস্তিকর কষ্টদায়ক ঘটনা মানে বিষয়গুলি কোনগুলো, যেগুলো মানুষ মানে শিশুরা মানসিক চাপের মধ্যে থাকে একটা। তো প্রথম হচ্ছে তোমার দেখো বাবা মায়ের মধ্যে অশান্তি। তো একটা বাচ্চা যদি সবসময় চোখের সামনে দেখা মানে দেখতে থাকে যে তার মানে 5 মিনিট ছাড়া ছাড়া তার বাবা মারা ঝগড়া লাগছে, প্রচুর চিৎকারমিতি করছে, এই একে চিল্লাচ্ছে, সে তাকে চিল্লাচ্ছে, মানে কন্টিনিউ ঝগড়া হয়ে যাচ্ছে। তো সেটা কিন্তু বাচ্চার ব্রেনের উপরে কিন্তু চাপ পড়ে। তো ওইদিকে তোমরা কিন্তু প্লিজ একটু খেয়াল রাখবে, যাতে এই প্রবলেমটা বাচ্চা মানে এত ছোটো বয়স থেকে যেমন না এই প্রবলেমটা হয়, বাচ্চার মাথায় চাপ আসে। তোমরা যতটা পারবে একটু নিজেদের মধ্যে মানে তোমার একটু মানিয়ে গুছিয়ে নেওয়া চলবে, যে বাচ্চার সামনে যেমন না চিল্লামিল্লি যেমন না হয়। আর তোমার দ্বিতীয় নাম্বার হচ্ছে বাবা মায়ের মানে বাবা মা দুজনেই বাচ্চাকে শাসন, তো এটাও কিন্তু বাচ্চার ব্রেনের পক্ষে খুব চাপ পড়ে। দুজনে মিলেই শাসন করছো, দুজনেই মিলেই বাচ্চাকে কিছু হলেও বকছো মারছো, এটা কিন্তু ভালো নয়। মানে বাচ্চাকে শাসন করাটা প্রয়োজন, কিন্তু শাসনের মতন শাসন করতে হবে।
মানে বেধড়ক্কা মেরে দিলাম, দুজনে মিলে চিল্লিয়ে বাচ্চাকে একবারে পিটে একবারে ছাল তুলে দিলাম, এটা কিন্তু নয়। একজন যদি বকো, একজনকে কিন্তু তাকে কোলে নিয়ে ভুলিয়ে রাখতে হবে। এটা কিন্তু বাবা মাদের করা দরকার। দুজনে মিলেই বকছি, দুজনে মিলেই মারছি, এটা কিন্তু বাচ্চার ব্রেনের পক্ষে খুবই ভালো। এটা ভালো করতে গিয়ে আবার খারাপ হবে। আর 3 নাম্বার হলো স্কুলের মানে পড়ার চাপ। মানে আমরা অনেকে কি এখন হচ্ছে, এখন আর মানে এই আমাদের মেয়েদের এই জেনারেশানটা দেখছি এত কম্পিটিশান হয়ে গেছে, মানে বাচ্চারা 2 বছর 2.5 বছর হলো না হলো নি, তাকে স্কুলে ইংলিশ মিডিয়ামে আরে সব ভর্তি করে দিচ্ছে। এত এত বই, এতটুকু বাচ্চার এই এত বই, এগুলো কিন্তু ঠিক নয়। তাকে পড়াও, তার কম কম করে অল্প অল্প করে পড়াও। পড়ার একটা নির্দিষ্ট বয়স আছে, 3 বছর 3.5 বছর হোক, হ্যাঁ বাচ্চাকে পড়াতে হবে, পড়ালেখাতে তো শেখাতে হবে, তার একটা টাইম আছে। 2 বছর থেকে এ এ পড়িয়ে দিলাম, তারপরে তোমার ওর বাচ্চাই এত শিখে গেছে এত কম বয়স থেকে, আমার বাচ্চা শিখছে নি, তাকে মেরে ধরে তাকে সেটা শেখাতেই হবে, এই ব্যাপারগুলো কিন্তু একদম ভুল। শেখাও, তার বয়স আছে, সে শিখবে, তাকে আস্তে আস্তে তার ব্রেনটা কতটুকুন, তার ব্রেনটা তো বেশি বড় নয়, আর সে কত মনে রাখবে। তো বাচ্চার ব্রেনের উপর খেয়াল রেখে তাকে মানে কাজ করতে করতে খেলাও। এই বই নিয়ে বসিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা না পড়িয়ে কাজ করতে করতে খেলাও, এটা দেখাও, এটা এই ফুল, এটা এই সবজি, সবজি আনলে সবজি কাটতে বসলে সেটা দেখাও, এটা টমেটো, এটা বাঁধাকপি, এরকম করে পড়াও। এতে বাচ্চার কিন্তু মনে থাকে বেশি, মানে বইয়ের ছবি দেখানোর থেকে। তো এই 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 কিছুগুলো ব্যাপার তোমরা একটু খেয়াল রাখবে যাতে বাচ্চার সামনে যেমন না হয়। তোমরা বাবা মারা যত দুজনে ভালো মিলেমিশে থাকবে তত বাচ্চার ওটা মানসিক শান্তি হয়। বা তাকে ভালোবেসে বকো, তাকে ভালোবেসে শাসন করো, সেটা একটা আলাদা। তো এগুলো একটু ইয়া করবে। তো এটাই বলার ছিল আমার। তো এই ইনফরমেশানটাই দেওয়ার ছিল, যে ভাবলাম যে না তোমাদের জানানো দরকার, তো ওই জন্যই আজকে করতে বললাম, যেহেতু সারাদিনে কোনো ব্লগ ভিডিও কিছু করিনি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কাল থেকে কন্টিনিউ ব্লগ আনার চেষ্টা করব। আসলে শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল না, কিছু করার মানে আমি আগের মতন, আগের কাজের মতন আর এনার্জিটাই পাচ্ছি না। আগে যেমন ছুটে দৌড়ে কাজ করতাম, সেই এনার্জিটা আমি আর পাচ্ছি না। জানি না ভগবান জানে কবে পাবো। তো এবারে মেয়েকে খাওয়াতে হবে, দুধ রুটি ভিজিয়ে দিয়ে এসছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে, একটু হলেও যদি ভালো লাগে, তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।